হাই বন্ধুরা, আজকে চিকেন কলিজা এবং গিজাট এগুলো ফুড পান্ডা থেকে নিয়ে এসেছি, তো এগুলো খাবো। এখানে নতুন আলু ভাজা রেখেছে, ভাজা করে রাখছে এখানে। তারপর এই যে এখন পেঁয়াজ, তেল এগুলো সবগুলো দিয়ে পেঁয়াজগুলো ভাজতেছে। আজকে এগুলো দিয়ে খাবো। এই যে এখানে আলু ভাজি রাখছে, নতুন আলু, তারপর এগুলো ধুয়ে এখানে রাখছে। এখন রান্না চলতেছে আর কি। কি দিচ্ছ?
গরম মশলা।
হুম, গরম মশলা দিচ্ছে এখন। মরিচ।
আমার বাবার পছন্দ লাগে খাবার।
হুম, ওখানে কয়টা দিবা নাগা মরিচ?
একটা।
ওয়াও, নাগামরিচ খেতে অনেক ঝাল।
হুম, এখন নাগা মরিচের চাটনি দেওয়া হচ্ছে। আমি কক্সবাজার থেকে নিয়ে আসছিলাম, তাই এখন ওগুলো দিচ্ছি এখন।
Oh my god.
হুম, এখন কি দিচ্ছ? টমেটো। এখন টমেটো দিচ্ছে। একটু ওয়াটার দাও। আজকে সেই খানা হবে, সেই সেই। অনেকক্ষণ কষানোর পর এখন তেল উপরে উঠে এসছে, তো এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। হ্যাঁ, সুন্দর কষানো হয়েছে না? এখন দিয়ে দিচ্ছে গিজাট এবং লিভার। এগুলো কিন্তু খুব ফ্রেশ, আমি ফুড পান্ডা থেকে প্রায় আনি, একদম ফ্রেশ থাকে বেঙ্গল মিটের। এখন ভালোভাবে নেড়ে চেড়ে। হুম, এখন গরম পানি দিছো না? গরম পানি দিয়ে এখন ঢেকে দেওয়া হবে দশ মিনিটের জন্য, তারপর হয়ে যাবে।
দশ মিনিটের জন্য।
এখন বাঁধাকপি সিদ্ধ করা হবে। এই যে এখানে গরম পানি দেওয়া হয়েছে, বাঁধাকপি সিদ্ধ, তারপর লবণ দিয়ে সিদ্ধ। এটা খুব ভালো রেসিপি একটা, সাথে যদি মরিচ ভর্তা থাকে তাহলে আরো ভালো।
হুম, এখন আধা চামচ লবণ দেওয়া হয়েছে। হুম, এখন বাঁধাকপি দেওয়া হচ্ছে এখানে। কতক্ষণ লাগবে সিদ্ধ হইতে?
দশ মিনিট।
পানি কম হয়েছে মনে হয়।
না।
এই যে লিভার এবং গিজার্ডের রান্না শেষ, এখন আমরা খাবো। দেখেন একদম সম্পূর্ণ রান্না হয়ে গেছে। তারপরে এটা দেখাও, এটা কি? এটা হচ্ছে বাঁধাকপি সিদ্ধ, এই যে সিদ্ধ হয়ে গেছে। মরিচ ভর্তার সাথে খাবো আজকে, সেই হবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।